বেশ কয়েকদিন আপনারাও যেমন Madhu's Dream Garden দেখেন না, মধুস ড্রিম গার্ডেনের যে মালকিন সেও কিন্তু মধুস ড্রিম গার্ডেনের বিউটির থেকে বঞ্চিত হয়ে আছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের ভিডিওটাতে নিজের বাগান নিজে না দেখলে কি হয় সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, বিভিন্ন রকম গাছের আপডেট দেব, তাই নিয়েই একটা ছোট ভিডিও। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন। অনেক দিন বাদে আপনাদের সঙ্গে সঙ্গে আমিও আমার বাগানটা দেখছি। মাঝখানে দুবার আরও ভিডিও আমার দেওয়ার কথা, কিন্তু সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ আমি তো নিজেই ছিলাম না, আমি একটু বেড়াতে গেছিলাম, যার জন্য আপনাদের সঙ্গে কোনো রকমের ভিডিও আমি শেয়ার করতে পারিনি। কিন্তু এই যে এসে গেছি, আজ থেকে আবার আমি যেরকম রেগুলার সপ্তাহে তিনটে করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, এখনও তাই করব। এর মধ্যে আমি এসে দেখছি আমার এই জবা ফুলের গাছগুলো ছিল ওই পাশে বেল ফুলের গাছটার কাছে। অতিরিক্ত ঝড় বৃষ্টি হওয়ার জন্য যে আমার জল দিয়ে দেয় বিউটি, সে গাছগুলো দেখছি এই পাশে এনে রেখেছে জবা ফুলের গাছগুলো। একদিকে ভালোই করেছে, টব ভেঙে যেতে পারতো, কে আর সবসময় খেয়াল রাখবে। তো যাই হোক, বাগানটা একটু ছন্নছাড়া হয়ে রয়েছে। দেখুন শুকনো ফুল মাটিতে পড়ে গড়াচ্ছে, কেউ ওগুলো তুলে ফেলে দেওয়ার নেই, কারণ এত কাজ আমি যেভাবে বাগানে করব সেইভাবে তো অন্য লোক করবে না। বেশ সুন্দর একটা দৃশ্য চোখে পড়ল। বেশ কিছু ভ্যারাইটির রেন লিলি একসাথে ফুটে আছে এই জায়গাটা দিয়ে। এখানে প্রায় চারটে পাঁচটা ভ্যারাইটির রেন লিলি হয়ে রয়েছে। এই যে দেখুন, এখানে একটা, এখানে একটা, এই যে দুটো আছে, এই একটা, এই একটা। এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে। টুকটাক বেশ কিছু অপরাজিতা ফুটে রয়েছে, এপাশের গাছেও আছে, আবার আমার ওই দিকের গাছটাতেও বেশ কিছু অপরাজিতার দেখা পাওয়া যাচ্ছে। এধার ওধার তাকালেই বোঝা যাচ্ছে। রয়েছে বেশ কয়েকটা জবা, এখানেও একটা রয়েছে, এখানেও খুব সুন্দর একটা বড় জবা ফুটেছে। পদ্মর কুড়িগুলো দেখে গেছিলাম, সবগুলোই প্রায় ফুটে গেছে, আবার নতুন করে একটা কুড়ির দেখা পাওয়া যাচ্ছে। পদ্মর ফুলগুলো তো ফুটে গেছিল, কিন্তু সেগুলো শুকিয়ে যাওয়ার পরে এই যে স্টিকটা ভেঙে দিতে হবে তার কেউ ছিল না, সেই জন্য স্টিকটা কিন্তু এর সঙ্গেই লেগে আছে পুরনো ফুলের। আস্তে আস্তে আবার আমি বাগানটা আমার মনের মতন করে সাজিয়ে গুছিয়ে নেব। একটু ছন্নছাড়া হয়ে গেছে, কিছু করার নেই, আগেই আপনাদের বললাম কারণটা কি। সমস্ত পটের গোড়ায় গোড়ায় প্রচুর আগাছার জন্ম নিয়েছে, যেগুলো তুলে ফেলে দেওয়ার কেউ ছিল না।
তো সেই জন্য আমি বলছি তো আপনাদেরকে যে বাগানের যে আসল মালি সে যদি না থাকে তার বাগান কিন্তু একটু ছন্নছাড়া হয়েই যায়। এপাশে মিলি গাছগুলো বেশ কিছুতে ফুল হয়ে রয়েছে দেখুন। আর শিউলি গাছটা তো প্রচুর প্রচুর ব্রাঞ্চ ছেড়েছে, প্রত্যেকটা ডগা ভেঙে দিয়েছিলাম, এক একটা ডগাকে দুবার তিনবার করে পিঞ্চিং করা হয়ে গেছে। গাছটা একেবারে আস্তে আস্তে গোলাকার আকৃতি নিয়ে নিচ্ছে। কুড়ি এসে গেছিল অ্যাডেনিয়ামের এই গাছটায়, দেখছি খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে গাছটা থেকে। পিঞ্চিং করে দিয়ে গেছিলাম কলিয়াসের মাথাগুলো, এগুলোও কিন্তু বেশ ঝাঁকড়া হয়ে গোল গোল হয়ে গেছে গাছগুলো। বেশ কিছু আবার নতুন ক্যালাডিয়ামের পাতাও বেরিয়েছে। এবারে চন্দ্রমল্লিকার এই পমপম ভ্যারাইটিগুলোকে একটু নতুন পটে দিতে হবে, বেশ ঝাঁকড়া হয়ে গেছে। অলরেডি আমার দুবার পিঞ্চিং করা হয়ে গেছে, আবারও একবার পিঞ্চিং করে এগুলোকে আমি সমস্ত পট চেঞ্জ করে দেবো। ইতিমধ্যেই একটা সুখবরের দেখা মিলেছে, আমার অর্কিড গাছে কিন্তু স্টিক আসতে আরম্ভ করেছে। বহু প্রতীক্ষার পরে প্রায় আড়াই বছর বাদে এই অর্কিড গাছটা থেকে আমি প্রথম ফ্লাওয়ারিং পাবো। জানি না কি কালার হবে, এটা আমি দেখে নিয়েছিলাম না, একটা এমনি নর্মাল নার্সারি থেকে কিনেছিলাম। তো ফুলের কালারটা আসলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই অর্কিড গাছটাই আমার সবথেকে বড় গাছ, বাকিগুলো এখনও ছোট ছোট আছে, ওদের ফুল দেওয়ার এখন অনেক দেরি। পেয়ারা গাছটাও পিঞ্চিং করে দিয়ে গেছিলাম, প্রত্যেকটা ডগার থেকে দুটো তিনটে করে নতুন নতুন ব্রাঞ্চ ছেড়ে গাছটা একদম পুরো ঝোপালো হয়ে গেছে। এটা আমি গত বছরের সাদিয়া নার্সারি থেকে গিফট পেয়েছিলাম গ্রিন ফ্রেন্ডস মিলন উৎসব থেকে। আজ এসে দেখছি প্যাশন ফ্লাওয়ার এই ব্লু কালারটায় খুব সুন্দর একটা ফুল ফুটেছে। এইটা বোধহয় গতকাল ফুটেছিল, এই ফুলটা শুকিয়ে গেছে, কিন্তু উপরের ডগায় দেখুন খুব সুন্দর একটা ব্লু কালারের ফুল ফুটে আছে। কচিয়ার এই চারটে গাছ বৃষ্টি হওয়া সত্ত্বেও যেহেতু এই শেডে এনে রেখেছিলাম, এখনও খুব ভালো মতনই রয়েছে। আশা করছি সেপ্টেম্বর মাস পর্যন্ত এই গাছগুলো এইরকমই থাকবে। শেডে রাখা গাছগুলো আশপাশ দিয়ে বৃষ্টির ছাট তো পড়েইছে, সেই কারণে বেশ কিছু গাছ একটু কেমন কেমন হয়ে গেছে। তার মধ্যেও দেখছি হাইব্রিড নয়নতারাতে আজকে বেশ কিছু ফুল ফুটে আছে। লাল করবি গাছটায় আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে। বনমহোৎসব উইকে পাওয়া এই ইডেন গার্ডেন্স থেকে কেনা গাছগুলো আমি রিপোর্টিং করে দিয়ে গেছিলাম। দেখুন প্রত্যেকটাতে সব নতুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে। এই যে কচি পাতার আগমন হয়েছে টেকোমা গাছটাতেও, এই জবা গাছটাতেও বেশ কয়েকটা আবার পাতা বেরিয়েছে। অস্ট্রেলিয়ান জবা গাছটায় একটা কুড়ির দেখা পাওয়া গেছিল, তো এই কদিনে দেখুন বেশ কুড়িটা বড় হয়ে গেছে, হয়তো কালকের মধ্যেই এটা ফুটে যাবে। জায়ান্ট ভ্যারাইটির কাটিংগুলো বসিয়ে দিয়ে গেছিলাম, ইতিমধ্যে দেখুন এগুলো তরতাজা হয়ে গেছে। তার মানে বুঝতে হবে দিন দশেক হয়ে গেছে, চারাগুলো সব রেডি হয়ে গেছে। তো কাল পরশুর মধ্যেই আমি আবার এই চারাগুলোকে বসিয়ে দেব।
এই ছিল আমার মোটামুটি আজকের gardenupdate। এরপরে আস্তে আস্তে আবার নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি তো ছিলাম না, ঘুরে এসে বাগানের কি হাল হয়েছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা সঙ্গে থাকবেন, আবার নতুন নতুন আপডেট পেতে মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে আমার কোনো ভিডিও আপনারা মিস না করেন। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।